হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি কারা অধিদপ্তর বাংলাদেশ জেল পুলিশ কারারক্ষী নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে 16 ফেব্রুয়ারি 2025 তারিখে। কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে মোট 505 জন লোককে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ জেল পুলিশ কারারক্ষী সার্কুলার 2025 সকল জেলার আগ্রহী ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে আবেদন শুরুর তারিখ থাকবে 17 ফেব্রুয়ারি 2025 তারিখ হতে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে সবকিছু জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন কারারক্ষী সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক, দেখে নেওয়া যাক কি কি পদ থাকছে এবং তাদের কি কি শর্তাবলী তারা উল্লেখ করেছেন ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে ইউনিফর্ম সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রাপ্ত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে তারা দরখাস্তের আহ্বান জানিয়েছেন। এখানে পদ থাকবে মোট দুইটি। এখানে পদ থাকবে মোট দুইটি। দুইটি পদের মধ্যে এক নম্বরে যে পদটি থাকবে সেটি হলো কারারক্ষী। বেতন স্কেল হবে 9,000 টাকা হতে 21,800 টাকা পর্যন্ত। গ্রেড থাকবে 16তম গ্রেড। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন স্কেল হবে প্রার্থীর। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 378টি। 378টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। উচ্চতা 1.67 মিটার পুরুষের ক্ষেত্রে এবং বুকের মাপ পুরুষের অনন্য 81.28 সেন্টিমিটার হতে হবে। ওজন পুরুষ অনন্য 52 কেজি হতে হবে। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের ১ নম্বর পদের শিক্ষাগত যোগ্যতা ও পদের সংখ্যা ও পদের নাম। এরপর আপনাদের সাথে আলোচনা করব তাদের ২ নম্বরে যে পদটি থাকবে সেটি নিয়ে। ২ নম্বরের পদটি হলো মহিলা কারারক্ষী। মহিলা কারারক্ষী এ পদের বেতন হবে ৯,০০০ টাকা হতে ২১,৮০০ টাকা পর্যন্ত। গ্রেড থাকবে ১৭তম গ্রেড, গ্রেড থাকবে ১৭তম গ্রেড। এ পদটিতে পদসংখ্যা থাকবে ১২৭টি, ১২৭টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর অন্যতম শারীরিক যোগ্যতা থাকতে হবে। উচ্চতা ও অনন্য 1.57 মিটার মহিলা, বুকের মাপ মহিলা অনন্য 76.81 সেন্টিমিটার হতে হবে। ওজন অনন্য মহিলা অনন্য ৪৫ কেজি হতে হবে। প্রার্থীর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ ও পদ সংখ্যা। এরপর আপনাদের সাথে তাদের কিছু শর্তাবলী নিয়ে আলোচনা করব। ১ নম্বর ১, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্রের প্রাপ্ত অনলাইনের আবেদনের কপি স্লিপ থাকতে হবে। প্রার্থীর বয়স ১৬/৩/২০২৫ তারিখে ১৮ থেকে ২১ বছরের মধ্যে হতে হবে। তাহলে আপনি আবেদন করবেন, আপনার বয়স কমপক্ষে ১৮ থেকে ২১ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে তারা কোনো এফিডেভিট গ্রহণ করবে না। বয়স প্রমাণক হিসেবে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন থাকতে হবে। নাম্বার ৩, প্রার্থী যদি সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত হন, সেক্ষেত্রে কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। নাম্বার ৪, অস্পষ্ট, ত্রুটিপূর্ণ সম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারের সর্বশেষ সার্কুলার ও বিদ্যমান অন্যান্য বিধিবিধান অনুসরণ করা হবে। প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকারের যাতায়াত ভাতা ও দৈনিক ভাতা প্রদান করা হবে না। কোনো প্রকার কারণ দর্শানোর ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃক নিয়োগ কার্যক্রম আংশিকভাবে সম্পূর্ণ বাতিল করতে পারবে। এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তির বর্ণিত পদসংখ্যা হ্রাস বৃদ্ধির ক্ষমতা সংরক্ষণ করে। এই নিয়োগের বিজ্ঞপ্তি সংশোধন, পরিবর্তন, সংশোধন কারা অধিদপ্তর নিজস্ব অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। আপনাদের সুবিধার্থে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
বর্ণিত পদের জন্য আবেদনকারী প্রার্থীর প্রাথমিক শারীরিক যোগ্যতা যাচাই ও লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। শারীরিক যোগ্যতা যাচাই এবং লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণের তারিখ, সময়, স্থান SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও এ সংক্রান্ত তথ্য কারা অধিদপ্তর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। কেবলমাত্র প্রাথমিক শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের আবেদনপত্রে উল্লেখিত তথ্যাদির সঠিকতা প্রমাণের জন্য নিম্নোক্ত তথ্যাদি মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে, যেমন সনদ বা প্রমাণপত্রের মূল কপি, যেমন শিক্ষাগত যোগ্যতা সনদ, বয়স প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র, পৌরসভা মেয়র কাউন্সিল। প্রার্থী মুক্তিযোদ্ধা পুত্র অথবা কন্যা হয়ে থাকেন সেক্ষেত্রে সরকারের সার্কুলার অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃক স্বাক্ষরিত সনদপত্রের সত্যায়িত ফটোকপি সংযুক্ত করতে হবে। কর্তৃপক্ষের প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষা নকল ও অসাধু উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে বাতিল বলে গণ্য করা হবে। আবেদনকারীকে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা আবেদনপত্রে উল্লেখ করতে হবে। অর্জিত শিক্ষাগত যোগ্যতা গোপন রেখে পরবর্তীতে এ ভিত্তিক পদোন্নতি বা অন্য কোনো প্রকার সুবিধা দাবি করলে তা গ্রহণযোগ্য হবে না। নিয়োগপ্রাপ্ত চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষার অযোগ্য ঘোষিত হলে ডোপ টেস্টের রিপোর্ট সন্দেহজনক না হলে নিয়োগ আদেশ বাতিল বলে গণ্য করা হবে। যে কোনো তথ্য ও কারিগরি সহযোগিতার জন্য টেলিটক কাস্টমার কেয়ারে যোগাযোগ বা টেলিটক মোবাইল নাম্বারে ফোন করা যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল তাদের শর্তাবলী। এরপর আপনাদের সাথে আলোচনা করব তাদের আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী নিয়ে। পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক ব্যক্তিগণ তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণ করতে হবে। আপনাদের সুবিধার্থে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ থাকবে 17/2/2025 তারিখ সকাল 10টা হইতে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ থাকবে 16/3/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে প্রার্থীকে ইউজার আইডি ব্যবহার করে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে তাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদন করতে প্রার্থীর এক কপি রঙিন ছবির প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য হবে 300 × 300 পিক্সেল ও একটি স্বাক্ষরের প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য হবে 300 × 80 পিক্সেল। অনলাইনে আবেদনকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে প্রার্থী সকল তথ্য সম্পর্কে সঠিকতা নিশ্চিত হবেন। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবে। তো বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।